হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি থেকে আরোহের সাথে নীতিটির সম্বন্ধ, কারণ ও শর্ত, কারণ ও শর্তের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। আমরা জানব কারণের গুণগত বৈশিষ্ট্য সম্পর্কে। কারণ হলো কার্য নামক একটি ঘটনার সাথে সম্বন্ধযুক্ত। কারণ ও কার্য দুটি সাপেক্ষ পদ, এরা পরস্পর ঘনিষ্ঠ সম্পর্কে আবদ্ধ। তাই কার্য ছাড়া কোনো কারণ এবং কারণ ছাড়া কোনো কার্য হতে পারে না। কোনো ঘটনাই নিজে নিজে কারণ নয় বা নিজে নিজে কার্য নয়। প্রকৃতিতে কার্য বা কারণকে আলাদাভাবে ভাগ করে দেখানো যায় না। একই ঘটনা কোনো সময় কারণ, আবার কোনো সময় কার্যরূপে আমাদের কাছে ধরা দিতে পারে। বন্ধুরা, যেমন ধরো একটি লোক বিষ পান করে মারা গেল। এখানে বিষ পান হচ্ছে কারণ এবং মৃত্যু হচ্ছে তার কার্য। আবার এই বিষপানকেই আমরা একটি কার্য হিসেবে গণ্য করতে পারি। তখন দেখা যাবে পারিবারিক কলহ বিষপানের কারণ। এরপরে কারণ হলো কোনো বিশেষ কালের ঘটনা। কাল প্রবাহমান, কালের গতিতে প্রকৃতির নিয়ম পরিবর্তিত হচ্ছে। এমন অবস্থায় কার্য কোনো নতুন ঘটনা নয়, কার্য হচ্ছে কারণেরই একটি পরিবর্তিত অবস্থা। প্রকৃতিতে বিভিন্ন সময় বস্তুর অবস্থার পরিবর্তন ঘটছে। বস্তুর এই পরিবর্তনকে আমরা কার্যকারণ নিয়মের আকারে ব্যাখ্যা করি। প্রকৃতিতে যখনই কোনো পরিবর্তন ঘটে তখনই আমরা প্রশ্ন করি এর কারণ কি, আর সাথে সাথে আমরা কারণটি আবিষ্কার করবার জন্য তৎপর হয়ে উঠি। বন্ধুরা, যেমন কোনো একটি স্থানে দুর্ভিক্ষ দেখা দিল, এর কারণ অনুসন্ধান করতে গেলে আমরা দেখতে পাব যে সেই স্থানে পূর্বে একরূপ অবস্থা ছিল এবং পরে সে অবস্থার পরিবর্তন ঘটেছে।
এরপরে কারণ হলো কার্যের পূর্ববর্তী ঘটনা। কারণ ও কার্যের মধ্যে সম্পর্ক হলো ঘটনার পূর্বাপর সম্পর্ক। সময়ের বিবেচনায় কারণ সবসময় আগে আসে এবং কার্য সবসময় পরে আসে। অর্থাৎ কারণ হলো পূর্ববর্তী ঘটনা এবং কার্য হলো পরবর্তী বা অনুগামী ঘটনা। যেমন ধরো, বাস দুর্ঘটনায় একটি লোকের পা ভেঙে গেল। এখানে বাস দুর্ঘটনাকে আমরা কারণ বলি, কারণ ঘটনাটি আগে ঘটে। আর পা ভাঙাকে আমরা কার্য বলি, কারণ ঘটনাটি পরে ঘটে। অর্থাৎ বাস দুর্ঘটনা পূর্ববর্তী ঘটনা এবং পা ভাঙা পরবর্তী ঘটনা। বন্ধুরা, এরপরে রয়েছে কারণ হলো অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা। কারণ একটি পূর্ববর্তী ঘটনা, কিন্তু যে কোনো পূর্ববর্তী ঘটনাকে কারণ বলা চলে না। পূর্ববর্তী ঘটনা পরিবর্তনীয় অথবা অপরিবর্তনীয় হতে পারে। যে ঘটনাকে কোনো কোনো সময় কার্যের আগে দেখা যায় কিন্তু কোনো কোনো সময় দেখা যায় না, তাকে পরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা বলে। আর যে ঘটনাকে সবসময় কার্যের আগে দেখা যায় তাকে অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা বলে। কারণ হতে হলে কোনো ঘটনাকে অবশ্যই অপরিবর্তনীয় হতে হবে, অর্থাৎ সব ক্ষেত্রেই কার্যের আগে ঘটতে হবে। পরিবর্তনীয় কোনো ঘটনাকে কোনো কার্যের কারণ বলা যায় না। যেমন মশার কামড় সব ক্ষেত্রেই ম্যালেরিয়ার আগে ঘটে, এর কোনো পরিবর্তন দেখা যায় না। অর্থাৎ মশার কামড় ম্যালেরিয়া রোগের একটি অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা। সুতরাং মশার কামড়ই ম্যালেরিয়ার কারণ। বন্ধুরা, যে কোনো পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে চিহ্নিত করা যায় না। কারণ ও কার্যের মধ্যে একটা অনিবার্য সম্পর্ক থাকে, তাই কারণ কোনো পরিবর্তনীয় ঘটনা হতে পারে না। বন্ধুরা, কোনো পরিবর্তনীয় ঘটনাকে কারণ বলে ধারণা করলে কাকতালীয় অনুপত্তির সৃষ্টি হয়। যেমন ধূমকেতুর উদয়কে রাজার মৃত্যুর কারণ হিসেবে গণ্য করলে এরূপ অনুপত্তি দেখা দেয়, কারণ ধূমকেতুর উদয় একটি পরিবর্তনীয় ঘটনা, রাজার মৃত্যুর সাথে এর কোনো অনিবার্য সম্পর্ক নেই, এটি একটি আকস্মিক ঘটনা মাত্র। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। কারণ হলো কার্য নামক একটি ঘটনার সাথে সম্বন্ধযুক্ত। কারণ ও কার্য দুটি সাপেক্ষ পদ। কারণ হলো কোনো বিশেষ কালের ঘটনা। কারণ হলো কার্যের পূর্ববর্তী ঘটনা। কারণ হলো অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা। কারণ একটি পূর্ববর্তী ঘটনা।